আজ মঙ্গলবার দিন অথবা রাতে আপনারা যদি এই দোয়াটি ১০ বার পড়েন, ১০ বার পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি যা চাইবেন, আপনি যা চাইবেন তাই পাবেন, তাই পাবেন। এটাকে ইসমে আজমের দোয়া বলা হয়। আর ইসমে আজম পড়ে কেউ যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে বান্দাকে ফেরত দেন না। আর তিনি তো কখনো কোনো বান্দাকে খালি হাতে ফেরত দেন না, তিনি বান্দাকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। কিন্তু আমাদেরকে চাইতে হলে কিছু নিয়ম, কিছু শর্ত রয়েছে, যে নিয়ম এবং শর্ত মেনে চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেবেন। আপনি যা প্রয়োজন তাই পাবেন ইনশাআল্লাহ। এটি বহুবার বহুবার পরীক্ষিত আমল। ইসমে আজম এমন একটি গুরুত্বপূর্ণ আমল, যে দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তা দেবে, তা দেবে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যাদের দীর্ঘদিন ধরে মনের আশা পূর্ণ হচ্ছে না, বিদেশে যেতে পারছেন না, ভালো চাকরি করতে পারছেন না, আপনার পছন্দের কোনো কিছু পেতে চাচ্ছেন সেটা পাচ্ছেন না, এই ইসমে আজম পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি আমল করুন এবং দোয়া করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আজ পর্যন্ত সে আমল করে ব্যর্থ হয়েছে এমন লোক খুঁজে পাওয়া খুবই দুষ্কর, খুবই দুষ্কর। আপনাকে নিয়মটা ভালো করে ফলো করতে হবে এবং আমলটি করতে হবে। আপনাকে অবশ্যই নিয়মের ক্ষেত্রে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, সুন্নতের পায়বন্দি করতে হবে এবং আপনাকে হালাল খাবার খেতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাকে অবশ্যই বিশ্বাস করে আমল করতে হবে। বিশ্বাস না করলে আমল দ্বারা ফলাফল পাবেন না। তারপর আপনারা তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনারা ২১ বার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আপনারা এইভাবে ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়লে আপনার জীবনের বিপদ আপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্ধার করার ব্যবস্থা করবেন এবং আপনাকে এমন সকল জায়গা থেকে রিজিক দেবেন যা আপনি কখনো কল্পনা করেননি। তারপর আপনারা অবশ্যই দোয়ার আগে বা আমলের আগে আপনার উজু করবেন। এটা আমি বলতে মিস্টেক, ভুল করেছি, উজু করে নেবেন প্রথমে। তারপর আপনারা এই দোয়াটি ১০ বার পড়বেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুলিল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দু হাত প্রসারিত করে আপনার মনের যে ইচ্ছায় আপনি আমল করছেন সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলেন এবং কায়ুম অনুবাক্যে আপনাকে আমল করতে হবে। এবং আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার এই দোয়া যদি আপনি দোয়াতে করেন তাহলে আপনার দোয়া কবুল হবে না, কবুল হবে না, কবুল হবে না কখনোই। তাই এসবগুলো আপনাকে মেনে আমল করবেন এবং আপনার যা প্রয়োজন আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ আপনারা ফলাফল পাবেন। আজ পর্যন্ত আমল করে কেউ ব্যর্থ হয়নি, বহুবার পরীক্ষিত একটি আমল।